Hello and welcome students, আমি Arbaz sir, GyanJyoti Coaching Center থেকে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি সায়েন্সের যেগুলো ফ্যাকাল্টি, যেগুলো সাবজেক্ট আছে ম্যাথসের, সেগুলো সব মানে ম্যাথস বা বায়োলজি এর মধ্যে যেগুলো সাবজেক্ট আছে, যেমন হচ্ছে বোটানি, জুলজি, কারো মাইক্রোবায়োলজি, ফিজিওলজি, এগুলো সাবজেক্ট যদি কারো থাকে তো তার যে নোটস বা ক্লাস সেটা শুরু হয়ে গেছে। তো ক্লাসগুলো আমাদের যেহেতু শুরু হয়েছে, সেক্ষেত্রে তোমাদের যারা যারা আমাদের অনলাইন ব্যাচগুলো পারচেস করতে চাও তাহলে তোমরা অবশ্যই তাহলে এই যোগাযোগ এই নাম্বারটা যারা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে তোমাদের সুবিধা হবে। আচ্ছা, তো আমি আজকে ম্যাথসেরই একটা পার্ট বলতে পারো বলবো, ঠিক আছে? তো ম্যাথসের বলতে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মেজরের মধ্যে যাদের আছে, যারা মেজর ম্যাথসে পড়তেছো, তো মেজর ম্যাথসে যারা পড়ছো তাদের মধ্যে আমি হয়তো কয়েকজনকে শিখাইছিলাম যে তোমাদের রনস্কিয়ান কি, বা তো হচ্ছে তারপরে আমাদের হচ্ছে একটা জিনিস শিখাইছিলাম এক্সিস্টেন্স বা ইউনিকনেস যেটা ইয়ে আছে, যেটা থিওরম, ঠিক আছে? তো এই যে জিনিসটা আছে এটা তোমরা করতে পারবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তোমাদের ইউনিকনেস বা হচ্ছে এক্সিস্টেন্স যেটা হচ্ছে একই টাইপের থিওরম, ঠিক আছে? তো কিভাবে আসলো না আসলো তোমাদের এটা করতে পারবে। তো এখানে এক্সিস্টেন্স বা হচ্ছে আমাদের ইউনিকনেস থিওরম, এটা হচ্ছে একই নাম, ঠিক আছে? তো এখানে normally existence and uniqueness, sorry এখানে অর হবে, ঠিক আছে? এক্সিস্টেন্স অর ইউনিকনেস থিওরম, ঠিক আছে? মানে ইউনিকনেস যেটা থিওরম আছে সেটাই হচ্ছে এক্সিস্টেন্স থিওরমের আরেক নাম, ঠিক আছে? তো তোমাদের যদি বুঝতে অসুবিধা হয়, কারণ পরীক্ষায় কখনো কি থাকে যে ইউনিকনেস যে থিওরমটা আছে, ইউনিকনেস থিওরমটার মধ্যে তোমাদের বলে নাও যে স্টেটমেন্টটা আসবে, স্টেটমেন্টের থ্রুতে যেগুলো অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনগুলো আসার চান্স খুব বেশি থাকে। তো তোমরা অবশ্যই দুইটা নামই মনে রাখবে, একটা হচ্ছে এক্সিস্টেন্স, একটা হচ্ছে কি ইউনিকনেস। তো এই থিওরমটার মধ্যে কি বলেছে? তো নর্মালি বলছে consider a second order linear differential equation of the form. তার মানে কি আমাদের এখানে সেকেন্ড অর্ডারের আছে, ঠিক আছে? সেকেন্ড অর্ডারে আমার এখানে কি লিনিয়ার ইকুয়েশন নিতে হবে, সেকেন্ড অর্ডারে আমার এখানে কি লিনিয়ার ইকুয়েশন নিতে হবে। তো সেকেন্ড অর্ডারে যদি আমি এখানে লিনিয়ার ইকুয়েশন নিই, তো প্রথমে কি নিলাম, a naught x y double dash, মানে হচ্ছে dy d square d double derivative করতেছি, a one x একবার derivative dy by dx, a two x এটা হচ্ছে শুধু ওয়াই, এটা আর এক্স আলাদা পার্ট হিসেবে আছে। তার মানে কি প্রথমটা নর্মাল I Y, তারপরটা হচ্ছে একবার ডেরিভেটিভ করলাম, তারপর হচ্ছে কি ডাবল ডেরিভেটিভ করলাম, তার মানে কি এখানে দুইবার ডেরিভেটিভ করার পর আসলো, তার জন্য এটা নাম হয় second order linear differential equation, ঠিক আছে? তো যেহেতু second order linear differential equation, একটা জাস্ট ফর্ম নিলাম এটা। আচ্ছা, এবারে কোনটা কি জিনিস সেটা তো আমরা জানতে লাগবে, তাই তো? যেমন হচ্ছে where a naught x, a one x, a two x and r x are continuous on an interval a comma b। আচ্ছা, ইন্টারভ্যালটা আমার কথার মধ্যে আছে এ কমা বি আছে। এবার ইন্টারভ্যালটা কি রকমের হয়ে আছে? ওপেনের হয়ে আছে। এবার অনেকের প্রবলেম আসবে, কারণ তোমাদের এইগুলো জিনিস যখন করবা open set, close set, bounded set, এগুলা জিনিস দেওয়া আছে, ক্লোজ ব্র্যাকেট দিতে হয়, ওপেন ব্র্যাকেট দিতে হয়। এখানে কি আছে আমাদের এ কমা বি ইন্টারভ্যালের মধ্যে পড়তেছে, যেখানে a naught x is equal to not equal to zero। এটা একটা ব্যাপার, এইটার কথা এটা কেন বলছে not equal to zero? আমি যদি এটাকে জিরো ধরি, কথার কথা, যদি আমি এটাকে জিরো ধরি তাহলে কি হবে? আচ্ছা, কথার কথা আমি জিরো ধরলাম, এখানে আমি লিখি জিনিসটাকে, যদি আমি এটাকে জিরো লিখি, a naught x is equal to ধর আমি জিরো ধরলাম, যদি জিরো ধরলাম তো পুরো পার্টটা কি হবে, এই যে পোর্শনটা আছে এটা আমার কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তো এক্ষেত্রে এটা যদি আমি জিরো হয়ে যায় তাহলে তো আমার এখানে সেকেন্ড অর্ডার লিনিয়ার ইকুয়েশন থাকলোই না, তাই না? তার জন্য কি এটা আমাদের not equal to zero হতে হবে। আশা করি বুঝতে পেরেছো, বুঝতে না পারলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। আচ্ছা, নেক্সট কি বলেছে, এই এক্স যে ভ্যালুটা আছে ওটা একটা ইন্টারভালের মধ্যে থাকবে, সেটা হচ্ছে এ কমা বি এর মধ্যে থাকতে হবে। তাহলে এই এক্স ভ্যালুটা কার মধ্যে থাকতে হবে, এ কমা বি এর মধ্যে থাকতে হবে। যেখানে এখানে আমার আরবিটারি কিছু কনস্ট্যান্ট থাকবে, যেমন হচ্ছে একটা c1 c2। তো c1 আর c2 হচ্ছে আমার এখানে কি আরবিটারি কনস্ট্যান্ট, যেখানে ওটা কি হতে হবে, রিয়েল হতে হবে। কি হতে হবে, রিয়েল হতে হবে। এবার রিয়েল হওয়ার জন্য কি করতে হবে আমাকে, যেহেতু আমি ইকুয়েশনটা লিখলাম, বলে দিলাম যে এটা হচ্ছে আমার একটা কন্টিনিউয়াস ফাংশন, কার উপরে হচ্ছে ইন্টারভাল হচ্ছে এ কমা বি এর মধ্যে, তারপর বললাম এ not x যেটা আছে ওটা not equal to zero, তার মানে ওটা জিরো হতে পারবে না। নেক্সট কি বলছি, এক্স এর যে মানটা আছে সেটা এ কমা বি এর মধ্যে বিলং করতে হবে, এক্স কমা মানে এক্স এর ভ্যালুটা যে আছে এ কমা বি এর মধ্যে বিলং করতে হবে। নেক্সট কি, c1 আর c2 যেটা আছে সেটা হচ্ছে আমাদের কি এখানে রিয়েল নাম্বার, রিয়েল নাম্বারটা আমার এখানে থাকবে। এবার এক্স not একটা নতুন পার্ট নিলাম, সেটা নিলাম কি ওটাও আবার কার মধ্যে বিলং করবে, এ কমা বি এর মধ্যে বিলং করবে। আচ্ছা, এবার এই পার্টটা যে আছে সেটা হচ্ছে কি এ কমা বি এর মধ্যে বিলং করলো, then there exist a unique solution, তাদের মধ্যে একটা ইউনিক সলিউশন পাওয়া যাবে। কেন পাওয়া যাবে, যেহেতু আমাদের যে থিওরামটার নাম একটা হচ্ছে ইউনিকনেস থিওরাম। ইউনিকনেস কেন বলেছে, কারণ একই টাইপের কিছু জিনিস আমরা পাবো, তার জন্য ওটার নাম দেওয়া হয়েছে কি ইউনিকনেস থিওরাম। তাহলে এখানে কি আছে আমাদের ওয়াই এক্সটা যেখানে আমার কি ইউনিক সলিউশন হচ্ছে কার জন্য, এক ইকুয়েশন একের জন্য। তার মানে হচ্ছে টোটাল যে এটা পার্টটা আমি লিখেছি, এই যে ইকুয়েশনটা লিখেছি এই ইকুয়েশনটার জন্য তাহলে কি ওটা ইউনিকনেস হিসাবে কাজ করবে। তার মানে এই যে থিওরামটার মধ্যে আমি ইকুয়েশনটা যেটা লিখেছি এই ইকুয়েশনটা কার হতে হবে, ইউনিক হতে হবে, সাথে কাকে স্যাটিসফাই করতে হবে, এক নাম্বার সমীকরণ যেটা আছে সেটাকে স্যাটিসফাই করতে হবে। আচ্ছা নেক্সট, এবার এটাকে যখন আমরা স্যাটিসফাই করালাম যে তারপর কি হবে, y x naught is equal to একটা c1 আসলো, সেকেন্ড আবার একবার ডেরিভেটিভ করলাম y dash x naught is equal to c2 আসলো। তো একটা আমি ধরেছিলাম প্রথমেই যে c1 আর c2 হচ্ছে কি আমার রিয়াল নাম্বার, তার জন্য এটা আমার একটা c1 আসলো, একটা c2 আসলো। Last one and final one, moreover this solution y x is defined over the interval a comma b। তার মানে হচ্ছে কি এই যে সলিউশনটা আছে এটা কার আন্ডারে ডিফাইন করা হবে, সেটা টোটালি ডিফাইন করা হবে এই সলিউশনটার উপরে, মানে যে আমি ইকুয়েশনটা লিখেছি সেটা হচ্ছে এই ইকুয়েশনের উপর ডিফাইন করা হবে। তার মানে থিওরামটা কি হলো, ফার্স্ট অফ অল আমাদের সেকেন্ড অর্ডার একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন নিতে হলো, নিলাম। নেক্সট একটা ইকুয়েশন কিছু নিলাম, এই ইকুয়েশনটা নিলাম, নেওয়ার পর ওখানে আমি a naught x, a one x, a two x, r x, যেটা হচ্ছে কন্টিনিউয়াস ফাংশন, যেটা কার মধ্যে ইন্টারভাল থাকবে, এ কমা বি এর মধ্যে ইন্টারভাল থাকতে হবে, যেখানে a naught x is equal to 0 হতে হবে। কারণ যদি জিরো হয়ে গেল তাহলে সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ এটা আর করতে পারবো না, কারণ এটা সেকেন্ড অর্ডারে কিছু থাকলো না, ঠিক আছে? তাহলে এখানে আমাদের যেহেতু আমাদের এক্সিস্টেন্স আর ইউনিকনেস থিওরাম যেটা আছে একই যেহেতু জিনিস, তার জন্য এই থিওরামটা প্রুফ করার জন্য আমাকে সেকেন্ড অর্ডার ডিগ্রির প্রয়োজন হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে জিনিসটা আছে সেটা হচ্ছে এক্স এর মধ্যে একবার এ বি এটা আলাদা আসলো, c one c two real number আসলো, ওটা কাকে স্যাটিসফাই করালো, এক নম্বর ইকুয়েশনকে স্যাটিসফাই করালো, তারপর ওর আন্ডারে দুইটা real number c one and c two and last one moreover the defined over the interval a comma b। তো এই হলো তোমাদের এক্সিস্টেন্স অর ইউনিকনেস থিওরাম, ঠিক আছে? তো ইউনিকনেস অ্যান্ড এক্সিস্টেন্স যে থিওরামটা আছে এটার হচ্ছে দুইটা নাম, একটা হচ্ছে এক্সিস্টেন্স, একটা হচ্ছে ইউনিকনেস। তো পরীক্ষায় তোমাদের সিলেবাসে এক্সিস্টেন্স দেওয়া আছে, কিন্তু কখনো কোশ্চেনে কি দেওয়া থাকে, ইউনিকনেস দেওয়া থাকে, ঠিক আছে? তো ওখানে অনেকের প্রবলেম হয় যে এটা আবার কি জিনিস আসলো পরীক্ষায়, ঠিক আছে? তো এই থিওরামটা তোমাদের স্টেটমেন্ট আসবে শুধু, কারণ তোমাদের সিলেবাসে শুধু স্টেটমেন্ট অনলি লেখা আছে। যদিও স্টেটমেন্ট লেখা থাকে তবুও আমি বলবো এর আন্ডারে যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো পরীক্ষায় আসে, ঠিক আছে? তো এই আলটিমেটলি তোমাদের থিওরামটা, ঠিক আছে? তো তোমাদের যদি এই থিওরামটা রিলেটেড কোনো কোয়েশ্চেন বা প্রবলেম থাকে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে কীভাবে আমরা সিস্টেম আমাদের চলতেছে, আমাদের পারচেস করতে হবে, কত থেকে কত কী করতে হবে না করতে সব কিছু তোমাদের জানানো হবে। কোনো কোয়ারি থাকলে অবশ্যই এই দুটো নাম্বারে কল করলে সমস্ত তোমাদের প্রবলেমসগুলো বলে দেওয়া হবে। তো thank you আজকের ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching.